আমার হাতে আছে হচ্ছে দুই পিস টাকোস, যার প্রাইস হচ্ছে 400 টাকা। রাইট now আমি আছি হচ্ছে খানপুর হসপিটাল রোড অ্যান্ড আমার ঠিক পিছনে হচ্ছে tacos. First time tacos try করতেছি। এইটা অনেক পরিমাণে ভিডিও আসছিল সামনে, বাট এখন পর্যন্ত ট্রাই করা হয় নাই। সো আজকে আমরা দেখবো অ্যাকচুয়ালি আসলে এই জিনিসটা কি, যেটা খাওয়ার জন্য এত এত মানুষ আসে, এত এত ফুড ব্লগাররা আসে। স্পেশাল বলতে এখানে কিছুই নেই। খাঁটি বাংলায় যদি বলি, এটা হচ্ছে যে একটা শক্ত পাপড়, এর মধ্যে চিকেন, তারপরে হচ্ছে সস টস দিয়ে একেবারে ভরে রাখছে। অ্যান্ড একটু ডিফারেন্ট টেস্ট পাবেন অবশ্যই, যেহেতু এটা একটু ডিফারেন্ট একটা খাবার। সো ওইভাবে আসলে যদি রেট করতে চাই, টেস্ট ভালো, খেতে পারেন। অ্যান্ড প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে, 400 টাকা মাত্র দুই পিস। তো প্রাইস হিসাবে আমি যদি আসলে রেট করি তাহলে 7 আউট অফ 10 দেবো। এটা হচ্ছে tacos platter, mini tacos platter, যেটার প্রাইস হচ্ছে 300 টাকা। এখানেও সেম এক পিস টাকোস পেয়ে যাবেন, ফ্রেঞ্চ ফ্রাই, একটা ক্রিস্পি চিকেন ফ্রাই রয়েছে, যেটার সাইজটা আসলে না বললেও হবে, দেখাই যাচ্ছে না, একদম ফয়সাল ভাইয়ের মতো। ফ্রেঞ্চ ফ্রাইটা যদি আমি বলি, এটা আসলে ক্রিস্পি না, একদম তেল দিয়ে পরিপূর্ণ দেখা যাচ্ছে, ভালো লাগে নাই। চিকেনটাও তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে। আসলে যেইভাবে এতটা হাইপ দেখছিলাম অতটা টেস্ট না অ্যাকচুয়ালি। তো আমার আসলে পার্সোনাল রিকমেন্ড থাকবে যে এটা আসলে যোগ্যই না, because price 300 টাকা। আপনি জাস্ট চিকেনের সাইজটা দেখেন কতটুকু, ইভেন ফ্রেঞ্চ ফ্রাইটাও ভালো ছিল না। আর জাস্ট আমি হিসাব করতে গেলে জাস্ট এক পিস টাকোস পাচ্ছি, that's it, আর কিছু না। সো এটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। সো আমার টোটাল এক্সপিরিয়েন্সটা বাজে। সো যাই হোক, মোজো খেতে খেতে আউটরোটা দিয়ে নেই। অ্যাগেইন বলে রাখি, বর্তমানে আছি হচ্ছে খানপুর হসপিটাল রোড। সো যাই হোক, এই ছিল হচ্ছে টাকোসের টোটাল এক্সপিরিয়েন্স। ব্লগটা কেমন লাগছে মাস্ট কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।